আমি শুরুতেই কিছু কথা বলে নিই আমাদের ইন্টারভিউয়ের নিয়ম সম্পর্কে। যখন আমি একজনের ইন্টারভিউ নেব তখন অন্যেরা তোমাদের অডিও ভিডিও সমস্ত কিছু বন্ধ করে রাখবে। যার ইন্টারভিউ নেব শুধু তার সঙ্গে আমার সম্পর্ক, তার মোবাইলে কোনো ফোন যেন না আসে বা অন্য আদার্স যে ক্ষেত্রগুলো মোবাইলে চার্জ থাকা, এই ব্যাপারগুলো সব ঠিকমতো দেখে নেবে, নেটওয়ার্ক ঠিক আছে কি না। কারণ একটা ইন্টারভিউ যখন চলবে তখন আমি ইন্টারভিউ বোর্ডের ব্যক্তি এবং তুমি একজন পরীক্ষার্থী, এছাড়া তোমার সঙ্গে আমার অন্য আর কোনো সম্পর্ক নেই যতক্ষণ ইন্টারভিউটা চলবে। ইন্টারভিউ যার সঙ্গে শুরু হবে আমার সাক্ষাৎকার, সে অনুমতি নিয়ে তারপর প্রবেশ করবে। আমি তার আগে রেডি হতে বলবো, তারপর তুমি রেডি হবে, কারণ তোমার পুরো ইন্টারভিউটা মনে রাখবে ভিডিও রেকর্ডিং হবে। সেই ভিডিও রেকর্ডিং যে হবে সেটা সম্পূর্ণভাবে প্রাইভেট অপশানে হবে বা প্রাইভেট মোডে হবে, যেটা অন্য আদার্স কেউ দেখতে পাবে না। আপলোড হবে চব্বিশ ঘন্টা পর তুমি আমার কাছে চেয়ে নেবে, শুধু তোমার ভিডিও তুমিই দেখতে পাবে। তোমার কি ত্রুটি হলো, তোমার কোথায় গোলমাল হলো, সেগুলো সেই ভিডিও থেকে তুমি দেখে বুঝতে পারবে। তো যখন থেকে আমি রেডি বলবো তারপর পুরোপুরি তুমি নিজেকে সেইভাবে একদম মানসিকভাবে তৈরি করবে যে আমি ইন্টারভিউ বোর্ডে ইন্টারভিউ দিতে এসেছি, এই ধরনের ভাবনা নিয়ে তুমি আমার কাছে মনে রাখবে এসেছো। আমি যেমন নিজেকে ইন্টারভিউ বোর্ডের ব্যক্তি ভাববো, তুমি সেরকম একজন পরীক্ষার্থী ভাববে। সেই সময় থেকে অনুমতি নিয়ে ঢুকলে তোমাকে বসতে বলবো, তারপর বসবে, এসেই বসে পড়ো না। বসার পর তুমি ধন্যবাদ দেবে, এটা নিয়ম, এগুলো সৌজন্যের ব্যাপার। ধন্যবাদ দেওয়ার পর তারপর তোমাকে তোমার সঙ্গে পরিচিতি শুরু হলো। মনে রাখবে এক একজনের সঙ্গে এক এক রকম পরিবেশ অনুযায়ী এক একটা সাক্ষাৎকার এগোবে।
তোমাকে আমি যে প্রশ্নগুলো করব সেই প্রশ্ন তোমার সঙ্গে একরকম পরিবেশ তৈরি হবে, তাই তোমার প্রশ্নের তোমার উদ্দেশ্যে প্রশ্ন করা ঘরানা আলাদা। সাগরিকাকে এক ধরনের প্রশ্ন করব, তার সৈকতকে আরেক ধরনের প্রশ্ন করব। সেই প্রশ্ন কি করব সেই পরিবেশ যখন আসবে তখনই আমি জানব, অর্থাৎ আমি নিজেও জানি না তোমাকে কি প্রশ্ন করব। প্রথম পর্যায়ের যে প্রশ্নগুলো হবে সেগুলো নাইনটি পার্সেন্ট উত্তর তুমি দিতে পারবে। তুমি উত্তর দিতে পারবে মানেই যে তুমি উত্তর দিচ্ছ আর আমি শুনে নিচ্ছি তা নয়, অর্থাৎ তোমাকে উত্তর দেওয়ার মতো একটা জায়গা দেওয়া হলো। বেশ কিছু প্রশ্ন তুমি বিস্তারিত ব্যাখ্যা দিয়ে তুমি উত্তর দেবে, সেরকম তোমার ক্ষেত্র থাকবে এবং সেটা তুমি পারবে। উপস্থিত বুদ্ধির কিছু প্রশ্ন থাকবে। যখন তুমি উত্তর দিচ্ছ, আমি জানি তুমি উত্তর দিতে পারবে, তাহলে আমি দেখব কি তোমার উত্তর দেওয়ার সময় তোমার যে বডি ল্যাঙ্গুয়েজ, উত্তর দেওয়ার সময় তোমার যে বিনয়ী ভাব, উত্তর দেওয়ার সময় তোমার উচ্চারণের ধরন, উত্তর দেওয়ার সময় কতটা বাড়তি কথা বলছো, কতটা ঠিক কথা বলছো বা খুব কম বললে কিনা, সেইগুলি নিখুঁতভাবে দেখা হবে। অর্থাৎ তোমাকে উত্তর দেওয়ার মতো একটা জায়গা দেওয়া হলো, তুমি যাতে উত্তরটা দিতে পারো। কারণ দেখা হবে তোমার উত্তর নয়, দেখা হবে অন্য জিনিস। শৈলীগত কিছু দিক আছে, সেগুলো চেক করা হয়। এই প্রশ্নগুলি তোমার নাম নিয়ে আসতে পারে, এই প্রশ্নগুলি তোমার এলাকা নিয়ে হতে পারে, এই প্রশ্নগুলি তোমার স্পেশাল পেপার নিয়ে হতে পারে, এই প্রশ্নগুলি উচ্চ মাধ্যমিকে তোমার বাংলা ছাড়া আদার্স সাবজেক্ট নিয়ে হতে পারে, এই প্রশ্নগুলি তুমি যে বিদ্যালয়ে ছেলেমেয়েদেরকে পড়াতে যাবে সেখানে ছেলেমেয়েদের সঙ্গে পড়াশোনার সম্পর্ক নিয়ে হতে পারে, বিএড কেন্দ্রিক হতে পারে, এই ধরনের প্রশ্নগুলি হবে। এটা গেল প্রথম পর্যায়ে তোমাকে প্রশ্ন। এরপর দ্বিতীয় পর্যায়ে প্রশ্ন হবে সাহিত্যের ইতিহাস, একদম চর্যাপদ থেকে আজ পর্যন্ত যারা সাহিত্য লিখছেন এই জায়গা অবধি তোমাকে প্রশ্ন করা হবে। এখানে উত্তর তুমি তখনই দিতে পারবে তুমি কতটা তৈরি হয়েছো তার উপর। এক কথায় উত্তরও থাকবে, আবার বিস্তারধর্মী ব্যাখ্যাও থাকবে। তোমার এটা তৈরি হওয়ার উপর নির্ভর করছে।
এরপর তৃতীয় পর্যায়ে তোমাকে প্রশ্ন থাকবে ব্যাকরণের ওপর, ভাষাবিজ্ঞানের ওপর। ভাষাবিজ্ঞান তোমার কতটা দখলে আছে, ভাষাবিজ্ঞান কতখানি তুমি যুক্তিতে, বৈজ্ঞানিক যুক্তিতে বুঝেছ, সেই ধরনের কিছু প্রশ্ন তোমাকে হবে। এই গেল তোমার সঙ্গে আমার সাক্ষাৎকারের পর্ব, অর্থাৎ ইন্টারভিউয়ের পর্ব। এরপর দ্বিতীয় পর্ব শুরু হবে। সেই দ্বিতীয় পর্বে তোমার ডেমো ক্লাস। এই ডেমো ক্লাস দেওয়ার আগে তুমি তোমার মোবাইলটি ঠিক করে নেবে, বোর্ডের সঙ্গে মোবাইল অ্যাডজাস্ট আছে কিনা, যদি না থাকে তুমি সেটা ঠিক করে নেবে, কারণ এটা দ্বিতীয় পর্যায়। অর্থাৎ এই সময় তুমি দেখে নেবে ঠিক আছে কিনা, আমিও দেখে নেব। তারপর ডেমো ক্লাসের শুরুতেই তোমাকে আমি প্রশ্ন করব। ওই ক্লাস তুমি যে বললে এইটার ওপর আমি ক্লাস নেব, তাহলে সেই বিষয়টার ওপর তোমাকে প্রশ্ন করব। তুমি সেই উত্তর দিলে, তারপর তোমাকে বলা হবে ক্লাসটা নাও। তখন তুমি তড়িঘড়ি করে ক্লাস নিতে যাবে না, তুমি অনুমতি নেবে, তুমি তোমার ভাষায় নেবে, তোমার মতো করে অনুমতি নেবে। আমার ভাষা নকল করে তোমাকে অনুমতি নিতে হবে না। তুমি বলতেই পারো যে এই কক্ষটিকে শ্রেণীকক্ষ ভেবে আমি কি ক্লাসটি নিতে পারি স্যার? এই কক্ষটিকে শ্রেণীকক্ষ ভেবে এবং আমার সামনে কিছু ছাত্রছাত্রী বসে আছে এই কল্পনা করে আমি কি ক্লাসটা নিতে পারি স্যার? তুমি বলতেই পারো এই কক্ষটিকে শ্রেণীকক্ষ ভেবে এবং আপনাদেরকে আমার ছাত্রছাত্রী ভেবে আমি কি ক্লাসটি নিতে পারি স্যার? তুমি তোমার ভাষায় যেটা তোমার কাছে সবচেয়ে সেরা মনে হবে সেই ভাষায় তুমি বলবে, অনুমতি নেবে। সেই অনুমতি পাওয়ার পর তারপর তুমি ক্লাস নিতে গেলে, ক্লাস নিতে গিয়ে তুমি যে ক্লাসটা নিচ্ছ সেই ক্লাসের তুমি যখন ছেলেমেয়েদেরকে পড়াচ্ছ তখন পুরোপুরি একটা স্কুলের পরিবেশে তোমাকে যেতে হবে। একটি বিদ্যালয়ে একজন শিক্ষক ক্লাসে ঢোকার সময় কীভাবে ঢোকেন, শুরুতে কিভাবে ছেলেমেয়েদের সঙ্গে আচরণ হয়, সেগুলো আমি বারবার বুঝিয়েছি তোমাদেরকে। সেই বাস্তব অভিনয়টা তোমাকে করতে হবে, সেই বাস্তব অভিনয়টা করতে হবে। বাস্তব জিনিসটা এখানে অভিনয়ের মধ্য দিয়ে ফুটিয়ে তুলতে হবে। অর্থাৎ আমি যেন এখানে বসে বুঝতে পারি তুমি একটা ক্লাসে পড়াচ্ছ ছেলেমেয়েদেরকে, তোমার সামনে ছেলেমেয়েরা রয়েছে, ছাত্রছাত্রীরা রয়েছে, বিষয়টি যখন বোঝাচ্ছ, যে বিষয়েই বোঝাও না কেন, তখন তুমি বোর্ড ওয়ার্ক করছো কি না, বোর্ড ওয়ার্ক করতে গিয়ে ঠিকঠাক দাঁড়াচ্ছ কি না, বোর্ড ওয়ার্ক করতে গিয়ে সেখানে তোমার হাতে লেখা বানান ভুল হচ্ছে কি না, তুমি যখন তাদেরকে বিষয়ের কেন্দ্রিক বোঝাচ্ছ সেই বিষয়ে তোমার গভীরতা রয়েছে কি না, তুমি তাদের সঙ্গে সংযোগ রক্ষা করছো কি না। ছেলে মেয়েদের সঙ্গে সংযোগ রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। তাদের সঙ্গে সংযোগ তোমার থাকছে কি না এবং তোমার ক্লাসের মধ্যে স্বতঃস্ফূর্ত ভাব রয়েছে কি না, উচ্চারণ ঠিক হচ্ছে কি না, তোমার ক্লাসে ছেলেমেয়েরা আকৃষ্ট হচ্ছে কি না। কারণ আমি তো ছাত্রের মতো বসে ক্লাসটা শুনছি, সেখানে তো আমিও নিজেকে ছাত্র ভাবছি। এই সমস্ত বিষয়গুলি তোমাকে মেনে ক্লাস নিতে হবে এবং মিনিট চারেকের মধ্যে তোমার ক্লাসটা তোমাকে বলা হবে এবার বন্ধ করো বা স্টপ করো। তখন তুমি পরিমরি করে একবারে চক ডাস্টার এদিক ওদিক ফেলে দিয়ে হুড়মুড় করে চলে এসো না। তুমি একটা ক্লাস নিচ্ছ, তোমাকে ক্লাস নিতে বলা হয়েছে, তুমি একটা পরিবেশনে জেনে নিচ্ছ, তাহলে পরিবেশটাকে সে রিদমে শেষ করো। তোমাকে বোর্ড মুছে আসতেই হবে, তাহলে বোর্ডটা তোমাকে স্টপ করতে বলা হলো, তখন তুমি একবারে সেই স্রোতেই তুমি কানে তো শুনেছ, তাহলে ওনাদের কথা লাফিও না, কানে শুনেছ, বললেন স্টপ করো, তখন তুমি বিচলিত না হয়ে তুমি বোর্ডটা মুছতে গিয়ে ওদেরকে বলো আজ তাহলে এই পর্যন্তই রইল, আমরা বাকি বিষয়টা আগামীকাল আমরা তাহলে পড়ব। সেটা তুমি তোমার ভাষায় বলো। তুমি হঠাৎ স্টপ করে দিয়ে চলে এসো না, এমনি তো বোর্ড মোছার টাইম তুমি পাবে, তোমাকে তো বোর্ড মুছে আসতেই হবে। তাহলে সেই টাইমটা যে পাচ্ছ ওই টাইমটায় তুমি তোমার মতো করে শেষ করো। হঠাৎ থামিয়ে দিয়ে চলে এসো না। একটা গাড়ি যদি একশো কুড়ি স্পিডে যাচ্ছে, হঠাৎ যদি ব্রেক মেরে দেয় তখন গাড়িটা উল্টে যায়, ফলে তোমার ওই পরিবেশটাই নষ্ট হয়ে যাবে যদি তুমি ওইভাবে পরিমরি করে চলে আসো। তখন দেখবে বোর্ড মুছতেও ভুলে গেলে, তখন দেখবে এমনভাবে এলে ওনাদের কাছে এসে এবার বসে পড়লে, এটা তো সিস্টেম নয় না। সেই জন্যে নিজেকে সংযত রেখে, নিজেকে মাথাটা ঠান্ডা রেখে ক্লাসটাকে ক্লাসের মতো করে শেষ করো, ওই শব্দগুলি বলে শেষ করো। আজ তাহলে এই পর্যন্ত রইল, আমরা বাকিটা আগামীকাল পড়ব, আগামী দিন পড়ব। যেভাবে বলছে, কোনো ছেলে মেয়ে বলছে যে আমরা বাকি বিষয়টা আগামীকাল পড়ব, তোমরা তাহলে বাড়ি থেকে ভালো করে পড়ে আসবে। কেউ বলছে যে আমরা বাকি বিষয়টা আগামীকাল পড়ব, তোমরা যেন গোলমাল করো না, পাশে ক্লাস হচ্ছে। একদম সে অভিনয়টা বজায় রাখছে। সে তো বাড়তি টাইম নেয়নি, কারণ সে বোর্ড মুছতে মুছতেই কথাগুলো বলা যায়, ওগুলো ওই বোর্ডের কাছ থেকে আস্তে আস্তেই বলা যায়। ওখান থেকে তো আসবে, তুমি তো আস্তে আস্তেই বলো যে তোমরা কথা বলো না, পাশে ক্লাস হচ্ছে। এই যে অভিনয়টা, এই অভিনয়টা অত্যন্ত জরুরি। হুটহাট করে ক্লাস বন্ধ করে আসবে না, এলে চেয়ারে বসে পড়বে না। তুমি তো ফিরে এলে বোর্ড থেকে, তোমাকে বলা হলো বসতে বলা হলো বা বসতে বলা হলো না, তাহলে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকো, তারপরে বসার অনুমতি নাও। যদি বসতে বলা হয় তাহলে ধন্যবাদ দাও, ধন্যবাদ দিতে হয় জানো না, তাহলে ধন্যবাদ দিতে হবে। ধন্যবাদ দিলে তারপর আবার ওই ক্লাসটার ওপর তোমাকে প্রশ্ন করব যে ক্লাসটা নিলে, তুমি উত্তর দিলে, তারপর তোমাকে চলে যেতে বলবো যে এসো তাহলে। তুমি চলে গেলে, তোমার ইন্টারভিউ প্রক্রিয়া পুরো শেষ হলো, তোমার ডেমো ক্লাস শেষ হয়ে গেল। এরপর শুরু হবে, এরপর তুমি আবার তোমাকে ডাকলাম, তুমি চলে এলে, বসলে। এবার আমি নির্মাণ স্যার, এবার যে শুরু থেকে তোমার যে ইন্টারভিউটা নেওয়া হলো, তোমার যে ডেমো ক্লাস হলো, টোটালটাই বিশ্লেষণ হবে। এটা অত্যন্ত ইম্পর্টেন্ট তোমার কাছে, টোটালটাই বিশ্লেষণ হবে। তুমি কোন কোন জায়গায় ভালো করলে, কোন কোন জায়গায় মোটামুটি হলো, কোন কোন জায়গায় তুমি ত্রুটিপূর্ণ করলে, তুমি এই এই জায়গায় ভুল করলে, তুমি ডেমো ক্লাসের এই এই ব্যাপারগুলো তুমি ভুল করলে, সেইগুলো আমি সমস্ত কিছু আগেতে নোট করে রাখবো, কিন্তু সব নোট করা থাকবে আমার। শেষে তার বিশ্লেষণ হবে। এই বিশ্লেষণটার জন্যেই তুমি আমার কাছে এসেছো, কারণ তুমি আমাকে দিয়ে তোমার অজানা যে ত্রুটিগুলো, তুমি নিজে যে ত্রুটিগুলো জানো না, সেই ত্রুটিগুলো তুমি আমাকে দিয়ে ধরাবে বলেই তো এসেছো। আমার কাছে ত্রুটি ধরা পড়ে গেল এই ভয়ে যদি থাকো, তাহলে তো আমার কাছে এসে কোনো লাভ নেই। আমি তো আর ইন্টারভিউ বোর্ডের আসল লোক নই। আমি তোমাকে রিহার্সাল দিয়ে তোমার সেই ত্রুটিগুলো সংশোধন করার একটা রাস্তা দেখানোর লোক। ফলে এই ত্রুটিগুলোকে আমাকে দেখাতে হবে এবং ত্রুটিগুলো কি করে সেগুলো সংশোধন হবে সেই রাস্তাটাও দেখাতে হবে।
দেখো, আমি এমন কোনো ব্যক্তি নই যে তোমাদের মতো উচ্চ পর্যায়ে শিক্ষিত ছেলে মেয়েদের ভুল ধরার জন্যে আমি এখানে এসে চেয়ারে বসেছি যে তোমাদের ভুল ধরবো এই জন্য আমি বসে নেই। তোমরা যদি এখনই ঘুরিয়ে আমার ইন্টারভিউ নাও তাহলে আমার নিজের কত ভুল ধরা পড়বে। ইন্টারভিউ বোর্ডে যারা ইন্টারভিউ নিচ্ছেন তাদেরকে তুমি যদি ঘুরিয়ে ইন্টারভিউ নাও তাদের কত ভুল ধরা পড়বে। ফলে যারা যারা এইসব ব্যাপারে ওয়াকিবল তারা সবাই জানেন যে আমরা কেউই সব জানতা নই, আমাদের প্রত্যেকের মধ্যে ভুলভ্রান্তি হয়। সুতরাং একটা ইন্টারভিউ বোর্ডে গিয়ে একটা ছেলে তার সে সব কিছু উত্তর দিতে পারবে এটা না হতেও পারে, কিন্তু কতটা ত্রুটিমুক্ত হব সেই চেষ্টা করা আমাদের। আমাদের ত্রুটিগুলো যেন সংখ্যায় কম হয়, পরিমাণে কম হয়, তার জন্যই তো আমরা এইভাবে তৈরি হচ্ছি। তাহলে নির্মল স্যার আমার ভুল ধরার জন্য এখানে এসে বসেননি, নির্মল স্যারের স্পর্ধা নেই আমার ভুল ধরার। নির্মল স্যারকে দিয়ে আমি আমার ভুলগুলো ধরাচ্ছি, কারণ ওনার বহু জনের ইন্টারভিউ নেওয়ার অভিজ্ঞতা আছে, এইভাবে মহড়া ইন্টারভিউ নেওয়ার অভিজ্ঞতা আছে বহু বছর ধরে। তাই উনি ওনার অভিজ্ঞতা নিরিখে উনি আমার ভুলগুলো ধরলে তাহলে আজ বাদ কাল বা আজ থেকেই আমি সেগুলি সংশোধন করার চেষ্টা করলে আসল ইন্টারভিউ বোর্ডে গিয়ে আমি সেখানে অনেক উন্নত ইন্টারভিউ দিতে পারবো। কারণ আমার অজান্তের ভুল কে ধরবে? যে অভিজ্ঞ সেই তো ধরবে, সেটা আমিও হতে পারি, সেটা আমার মতো আরও দশজন হতে পারেন। সে অভিজ্ঞ ব্যক্তি ছাড়া তো তোমার ভুলগুলো ধরতে পারবেন না, কারণ ভুল ধরার অনেক ক্ষেত্র আছে। যে বললাম উচ্চারণ, বললাম তোমার মধ্যে বিনয়ী ভাব, তুমি বোর্ড ওয়ার্ক ঠিক মতো করছো কিনা, অনেক দিক আছে ভুল ধরার। তোমরা দেখতে পাবে একটু পরেই যে কিভাবে ভুলগুলোকে আমি ধরছি, নিখুঁতভাবে কিভাবে তোমাকে আমি লক্ষ্য রাখছি যে কোন জায়গাটা তুমি গোলমাল করছো এবং কোন জায়গাটা খুব ভালো করছো সেটাও আমি দেখব। ফলে ভালো যে বিষয়গুলো বলবে তুমি তার দেখবে আমি প্রশংসা করছি। তো এই যে ক্ষেত্রটি আমি প্রত্যেককে সেই জন্য বলবো যে আমরা এই মক ইন্টারভিউ বা ডেমো ক্লাস এই আয়োজন আমাদেরকে আরও উন্নত করবে, সেই জন্য আপনার কাছে এসেছি। আপনার কাছে এখানে আড্ডাবাজি করতেও আসেনি, আর আপনার কাছে আমি বিরাট কিছু বটি সেটা দেখাতেও আসেনি। আসলে আমি যেটা বটি সেইটা আপনাকে দেখালাম, আমি যেমন পারলাম উত্তর দিলাম আমার যোগ্যতা অনুযায়ী, আমার চেষ্টা অনুযায়ী। তারপরে আমার যে ত্রুটিগুলো ধরা পড়লো আপনি বলুন, আপনি বললে আমি ওখানে গিয়ে মূল যে স্টেজ সেখানে গিয়ে আমি এই ভুলগুলো আর করব না, কারণ প্রত্যেকটা ইন্টারভিউ ভিডিও রেকর্ডিং হবে। তোমার রেকর্ড যখন পাবে তখন দেখতে পাবে যে আমার কোথায় কোথায় ভুলগুলো হলো। ছেলে মেয়েরা প্রত্যেককে আমি পরিষ্কারভাবে বোঝাতে পারলাম, প্রত্যেককে বোঝাতে পারলাম। সাগরিকা, প্রত্যেকে বুঝতে পারলি?
হ্যাঁ স্যার, বুঝেছি।
তাহলে আমাদের প্রথম শুরু হবে সৈকত দিয়ে। সৈকত।